আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের একটা খুব মানে অসাধারণ ঘটনা নিয়ে কথা বলবো, সূরা কাহাফের সেই আসহাবে কাহফ বা গুহাবাসীদের ঘটনা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা সূরা কাহাফের নয় থেকে ছাব্বিশ নম্বর আয়াতে আছে।
আচ্ছা।
তো শুরুতেই একটু ইয়ে প্রেক্ষাপটটা বলে নেওয়া ভালো, মানে কেন এই ঘটনাটা বা সূরাটা নাজিল হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ সেটা জরুরি। যতদূর জানি মক্কার কুরাইশরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে একটু দ্বিধায় পড়েছিল।
ঠিক, তারা তখন মদিনার ইহুদি আলেমদের কাছে যায় পরামর্শের জন্য।
হুম।
তো সেই আলেমরা বলেন যে তাকে তিনটা প্রশ্ন করো, যদি উত্তর দিতে পারেন তাহলে তিনি সত্যি নবী।
হুম।
প্রশ্নগুলো ছিল আসহাবে কাহফ কারা, জুলকারনাইনকে, আর রুহ জিনিসটা কি।
ও, এই তিনটে প্রশ্ন।
হ্যাঁ, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, আচ্ছা আমি কাল জানাবো। কিন্তু মানে ইনশাল্লাহ বলতে হয়তো খেয়াল ছিল না।
ও আচ্ছা।
আর সেজন্য প্রায় পনেরো দিন ওহি আসা বন্ধ ছিল। তারপর যখন সূরা কাহাফ নাজিল হল, সেখানেই প্রথম দুটো প্রশ্নের উত্তর এলো। রুহের বিষয়টা অন্য সূরায় আছে।
দারুণ। তাহলে চলুন আমরা আসহাবে কাহাফের সেই অবিশ্বাস্য কাহিনীটাতেই মনোযোগ দিই, এর থেকে কি শেখার আছে সেটাই দেখি। ঘটনাটা শুরু হলো কিভাবে?
সময়টা ছিল খুব কঠিন, মানে সমাজ তখন শিরক আর মূর্তি পূজায় একদম ডুবে আছে।
হুম।
আর তখনকার রোমান সম্রাট, ঐতিহাসিকরা বলেন তার নাম ছিল দাকিয়ানুস বা ডেসিয়াস, তিনি ছিলেন প্রচণ্ড অত্যাচারী। যারা এক আল্লায় বিশ্বাস করত তাদের ওপর ভয়ঙ্কর নির্যাতন চালাতেন।
মানে হয় ধর্ম ছাড়ো নয়তো মৃত্যু, এরকম।
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু এরকম একটা ভয়ঙ্কর পরিবেশেও কয়েকজন যুবক উঠে দাঁড়ালেন। তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন মনে প্রাণে।
সত্যি, এত প্রতিকূলতার মাঝেও।
হ্যাঁ, তারা এই শিরক ব্যাপারটা একদমই মানতে পারছিলেন না। যখন দেখলেন যে বাদশার অত্যাচারে ঈমান টিকিয়ে রাখা মুশকিল, তখন তারা একটা সাহসী সিদ্ধান্ত নিলেন।
শহর ছেড়ে পালানোর সিদ্ধান্ত, তাই না? নিজেদের বিশ্বাস বাঁচানোর জন্য।
একদম। তারা বাড়ি ঘর, পরিচিত পরিবেশ সব ছেড়ে একটা পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। কোরআনে এই গুহাকেই কাহফ বলা হয়েছে।
আর সেখানে গিয়ে তারা আল্লাহর সাহায্য চাইলেন।
হ্যাঁ, সূরা কাহফের দশ নম্বর আয়াতে তাদের সেই দোয়াটা আছে, হে আমাদের রব, আপনার পক্ষ থেকে আমাদের রহমত দিন এবং আমাদের কাজ সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন। খুব সুন্দর দোয়া।
আল্লাহ তো তাদের ডাকে সাড়া দিয়েছিলেন, কিন্তু মানে একটু অন্যরকমভাবে, তাই না?
ঠিক, আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দিলেন, এবং সেটা অল্প সময়ের জন্য নয়।
কতদিন?
কোরআনের আয়াত পঁচিশ অনুযায়ী তিনশো চান্দ্র বছর, সাথে আরও নয় বছর, মানে সৌর হিসাবে ধরলে প্রায় তিনশো নয় বছর।
তিন শতাব্দীরও বেশি। এটা তো অকল্পনীয়।
আসলেই এটা আল্লাহর এক বিরাট কুদরত। তাদের শুধু আশ্রয় দেননি, সময়ের নিয়মকেই যেন তাদের জন্য পাল্টে দিলেন।
গুহার ভেতরের পরিবেশটাও নাকি বেশ অদ্ভুত ছিল, মানে সূর্যের আলো সরাসরি গায়ে পড়ত না।
হ্যাঁ, আয়াত সতেরোতে তেমনই বলা আছে, সূর্য উঠলেও বা ডুবলেও আলোটা এমনভাবে আসত যেন পাশ কাটিয়ে যায়। তাদের একটা কুকুরও ছিল সাথে, সে গুহার মুখে পাহারার ভঙ্গিতে ছিল।
আর তাদের দেখে মনে হতো যেন জেগে আছে।
ঠিক তাই, আল্লাহ তাদের সেভাবেই রেখেছিলেন। এটা শুধু শারীরিক সুরক্ষা না, একটা রহস্যময় ব্যাপারও বটে।
আচ্ছা, যখন তারা ঘুম থেকে জাগলেন, মানে তিনশো নয় বছর পর, তখন তাদের কি মনে হয়েছিল?
সেটাই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়। জেগে উঠে তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? কেউ বলল হয়তো একদিন বা দিনের কিছু অংশ।
বুঝতেই পারেননি যে এতগুলো বছর পেরিয়ে গেছে।
একদম না। তো জেগে উঠে খুব খিদে পেল। তারা তাদের একজনকে কিছু পুরনো মুদ্রা দিয়ে শহরে পাঠালেন খাবার কিনে আনার জন্য। তবে খুব সাবধানে যেতে বললেন, যাতে কেউ চিনে না ফেলে।
কিন্তু শহরে গিয়ে তো তিনি নিশ্চয়ই আকাশ থেকে পড়েছিলেন।
তা তো বটে। দেখলেন শহর পুরো পাল্টে গেছে, রাস্তাঘাট, মানুষজন, কিছুই চেনা লাগছে না। তিনি হয়তো ভেবেছিলেন তার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে কিনা।
তারপর
কিভাবে জানাজানি হলো ব্যাপারটা?
যখন তিনি খাবার কিনতে গিয়ে সেই পুরনো মুদ্রাগুলো দিলেন, দোকানি তো অবাক।
আচ্ছা,
কারণ মুদ্রাগুলো বহু পুরনো, শত শত বছর আগের। তখন লোকজন জড়ো হয়ে গেল, খোঁজ খবর নিয়ে জানা গেল আসল ঘটনা।
মানে ততদিনে সেই অত্যাচারী বাদশা দাকিয়ানুস আর নেই?
না, কোথায় দাকিয়ানুস, বহু যুগ পার হয়ে গেছে, শিরকও প্রায় বিলুপ্ত। তখন যেই সম্রাট ছিলেন থিওডোসিয়াস, তিনি নিজেও একত্ববাদে বিশ্বাসী ছিলেন।
বাহ, তাহলে তো তাদের খুব সম্মান দেওয়া হয়েছিল নিশ্চয়ই।
হ্যাঁ, সম্রাট নিজে এসে তাদের সাথে দেখা করলেন, সম্মান জানালেন। কিন্তু এরপর সেই যুবকেরা আবার তাদের গুহাতেই ফিরে গেলেন এবং সেখানেই স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন।
ওখানেই তাদের শেষ আশ্রয়।
হ্যাঁ, আর পরে লোকেরা তাদের শ্রমণে সেই গুহার কাছে একটা মসজিদ নির্মাণ করেছিল। আয়াত একুশে সেটারও উল্লেখ আছে।
এই পুরো ঘটনা থেকে তাহলে আমরা কি শিক্ষা নিতে পারি? আমার মনে হয় প্রথমত আল্লাহর ওপর ভরসা। তিনি কিভাবে রক্ষা করেন তা আমাদের কল্পনারও বাইরে। একদম ঠিক। তিনি সর্বোত্তম আশ্রয়দাতা। এখানে আশ্রয়টা এলো দীর্ঘ এক ঘুমের মাধ্যমে। দ্বিতীয়ত, সত্য আর ঈমানের জন্য ত্যাগ স্বীকার। তারা তো শুধু ঘরবাড়ি ছাড়েননি, নিজেদের সময় থেকেও বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন আল্লাহর ইচ্ছায়।
বিশ্বাসের জন্য এটা এক চরম পরীক্ষা ছিল। আর এই ঘটনায় তারুণ্যের যে একটা শক্তি, বিশ্বাসের প্রতি অবিচল থাকা, সেটাও খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই, তরুণ বয়সের সেই দৃঢ়তা। আর সবশেষে এই ঘটনা আমাদের সময়ের আপেক্ষিকতা আর আল্লাহর অসীম ক্ষমতা বুঝতে সাহায্য করে। দেখুন, তিনশো নয় বছর তাদের কাছে মনে হলো মাত্র একদিন।
ঠিক, এটা জাগতিক সব হিসাবের ঊর্ধ্বে।
আচ্ছা, আরেকটা জিনিস ভাবুন, এই যে এত বছর আগের একটা ঘটনা, চরম প্রতিকূলতার মাঝে কয়েকজন তরুণের বিশ্বাস ধরে রাখা, আজকের দিনের প্রাসঙ্গিকতা কোথায়?
হ্যাঁ, আজকের দিনের চাপ, চ্যালেঞ্জ তো অন্যরকম, কিন্তু বিশ্বাসের দৃঢ়তা দেখানোর মূল নীতিটা কি বদলায়?